আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আকাশ চিতের ফেটে যাবে, চন্দ্রটি ছুটে যাবে, নক্ষত্রগুলি ছিটকে ছিটকে আল্লাহর জমিনে পড়তে থাকবে। বাজানের সেই দিনটি এমন ভয়াবহ দিন হয়ে যাবে, সেই দিনটির নাম হলো শুক্রবার। সেই শুক্রবারের দিন কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে। ভাইজান বন্ধু আমার, যেই দিনটি কিয়ামত হবে সেই দিনটি শুক্রবারের দিন হবে। তবে কত সালের, কোন কোন সালের কোন মাসে এই কিয়ামত হবে, এমনটাই আল্লাহর কোরআন নবীর হাদিসের মধ্যে পাওয়া যায় না। তবে ওই দিনটি হবে, সেই দিনটি শুক্রবার, কিন্তু সেটা কত সালের কোন মাস এমনটাই উল্লেখ নাই। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আমার পর্দা নাসিন মায়েরা, শুনে যান রাতের বেলা আমি মনিরুদ্দিন বলি খালা, আমার নবী আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, নবীদের নবী, নবী কুলের নবী, সৃষ্টি জগতের নবী, নবীদের নবী, আমার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, তার বিবি সাহেবা, নাম তার হযরত আয়েশা। পাইগো নবী মুহাম্মদ এবং হযরত আয়েশা, তাদের মধ্যে কত মহব্বত ছিল, তাদের মধ্যে কত ভালোবাসা ছিল। ভাই গো, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবীজির এক দুই করে নয় খানা বিবি ছিল। আবার কোন কোন হাদিসের রিওয়ায়াতে পাওয়া যায় আমার রাসূলের এগারো জন বিবি ছিলেন। ভাই গো, তবে নবীর যতজন বিবি ছিল গো, সব চাইতে অতি মহব্বতের ভালোবাসা বিবি নামটি হলো তার হযরত আয়েশা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জান সোনার চানেরা, আমার রসুল দয়ার হাবিব হযরতে আয়েশাকে কত ভালোবাসতেন, হযরতে আয়েশা নবীকে কত ভালোবাসতেন। যদি নবী আর আয়েশার ভালোবাসার কথা বলা যায়, আপনারা যদি তাদের ভালোবাসার কথা শুনেন, এই পৃথিবীর বর্তমান দুই হাজার ভালোবাসা কিঞ্চিত পরিমাণ নাই।
ভাই গো, আমার পর্দা নাসিন মায়েরা, হযরত আয়েশা আমার নবীর বিবি সাহেবা আমার নবীকে কত ভালোবাসতেন। একদিন আমার নবী আল্লাহর নবী আমার নবী আল্লাহর নবী দয়ার নবী বাড়িতে গোসল করেছেন। হযরত আয়েশা আমার নবীকে গোসল করাচ্ছেন। যেমন আমার বিবি আমাকে সুন্দর করে গোসল করিয়ে দেয়। ভাইজান বন্ধুরে, স্বামী তার গোসল করতে পারে, তারপরেও বিবি যদি মহব্বতে গোসল করিয়ে দেয়, আমার আল্লাহ ওই বিবির উপরে বড় সন্তুষ্ট হইয়া যায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আমি গোসল করতে পারি, আপনি গোসল করতে পারেন, তারপরেও বিবি আপনাকে আদর দিয়ে সুন্দর করে পিঠটা গাটা মুলে আপনাকে ভালো করে গোসল করিয়ে দেয়। ভাই গো, এটা যেন একটা নবীর সুন্নাত এবং একটি বড় নেকির অংশ পাওয়া যায়। ভাই গো, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী গোসল করেছেন। আমার নবীর বিবি সাহেবা হযরত আয়েশা আমার নবীকে গোসল করিয়ে দিচ্ছেন। ভাইজান, আজকে আমাদের গোসলখানায় না জানি কত চকচকে ঝকঝকে, মনে হয় শুয়ার জায়গাটার চাইতো বাথরুমটা আমাদের বেশি চকচকে, কথা ঠিক কিনা বল? কিন্তু আজ থেকে চল্লিশ বছর পূর্বে, আজ থেকে পঞ্চাশ বছর পূর্বে মানুষ নদী নালায় গোসল করত, মানুষ টিবেলের তলায় কাঠের পিঢ়া দিয়ে গোসল করত, কথা ঠিক কিনা বলেন? ভাই গো, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী ওই কাঠের পিঢ়াতে ওই কাঠের পিঢ়াতে বসে গোসল করেছেন। হযরতে আয়েশা গোসল করাচ্ছেন। ভাই গো, নবীর পিঠটা কচলাতে কচলাতে, নবীর মাথায় সাবান দিতে দিতে হযরত আয়েশার একটি পায়ের আঙ্গুল পিঢ়ার তলায় চলে যায়। সুবহানাল্লাহ বলতে খারাপ লাগে ভাই গো। যখন পায়ের তলায় আঙ্গুলটা চলে গেছে আর ওই পিড়ার নিচে চেপে হযরত আয়েশার আঙ্গুলটা ফেটে লাল লাল হয়ে একদম রক্তে রক্তাক্ত হয়ে যেন পানিগুলি রঙে যাচ্ছে।
আমার রাসূল দয়ার হাবিব একটুকাও বুঝতে পারলেন না। ভাইজান বন্ধুরে, খোদা না খাস্তা যদি আমার বিবিকে একটু চিমটি দি, আমার বিবি যদি আমার একটু চিমটি দেয়, আমরা চমকে উঠে বলে পাগলের মতো করো, এরকম করি না? কথা বলেন না কেন? কথা কেন বলেন না? কিন্তু ভাইজান বন্ধুরে, হযরত আয়েশার আঙ্গুল ফেটে রক্তাক্ত হয়ে পানিগুলি রঙে যাচ্ছে। হযরত আয়েশা এই মতো কোন শব্দ বার করেন নাই। কে জানি আমি যদি এই শব্দটি বের করি, আমি যদি আমার বেদনা অনুভব করি, আমার রাসূল জানতে পারবে, আমার রাসূল না জানি কত কষ্ট পাবে। আসতে বলুন, আসতে বলুন। আমার ভাইয়েরা, আমার আব্বা জান শোনাচ্ছেনেরা, শুনে যান রাতের বেলা। আমি মনিরুদ্দিন বলি, বন্ধু রে আমার মায়েরা, রে আমার পর্দা নাসিন বোনেরা, শুনে যান রাতের বেলা, যারা নিজের স্বামীকে কথাই কথাই খোঁটা দিয়ে কথা বলো। আপনাদের দিকে এরকম হয় বাবা? প্রচুর হয়। মাশাআল্লাহ, আমাদের দিকে হয় গো। তবে আমাদের দিকে আর আপনাদের দিকে একই রে বাবা, আর কি বলবো। আমার ভাইয়ের, আমার আব্বা জানেরা, আমার রসুলের নজর পড়ে গেল। নবী উত্তরের জবাব দিয়ে বলেন, আয়েশা রে, তুমি কি অপবিত্র অবস্থায় আমাকে গোসল দিছ নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবীকে আমি পবিত্র অবস্থায় গোসল দিই। তবে আয়েশা রে, পানিগুলি কেন লাল হয়ে যায়? তোমার কি কাপড় ঠিক নাই? আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী আয়েশাকে যখন এই প্রশ্ন করলেন, আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার স্বামী, ওগো আমার স্বামী জান, ওগো আমার প্যারা নবী, আমি আয়েশা অতি পবিত্র অবস্থায় আমার রাসূলকে গোসল দিচ্ছি, কিন্তু নবী গো, আমার রাসূলকে যখন আমি গোসল দিচ্ছিলাম, আমার স্বামীকে গোসল দিতে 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 আমার একটি আঙ্গুল পায়ের নিচে চলে যায়, আঙ্গুলটা ফেটে রক্তাক্ত হয়ে যায়। আমার নবীকে আমি ব্যথা অনুভব করতে দিই নাই।
কে জানি জানি না আমার রাসূল না জানি কতই কষ্ট পাই। এই দেখছেন কত ভালোবাসা, কত মহব্বত, কত তাদের মধ্যে ভ্রাতৃত্ব এমনটাই বজায় ছিল। জোরে বলি সুবহান। ভাইজান, আমরা যখন বিছানায় ঘুমাই, স্বামী আর স্ত্রী এক বালিশে মাথা দিয়ে যখন দুইজন শুই, তখন আমাদের আলোচনা হয়। কি আলোচনা হয়? হাগো, এইবার বিদেশে যাবা তো কি নিয়ে আসবা? এইগুলো আমাদের আলোচনা হয় না? আরে পাগলি, তোর জন্যই তো নিয়ে আসবো, কি তা নিবি বল? আমি এটা লিবো, সেটা নেবো, হ্যান নেবো, তেন নেবো, এই নেবো, ওই নেবো, সেই নেবো, এই লেবো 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 লেবো, খালি লেবো। হ্যাঁ গো। কিন্তু ভাইজান আমার আব্বা জান সোনার চানেরা, আমার নবী আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী এবং হযরত আয়েশা যখন এক জায়গায় এক বালিশে থাকতেন, এই আলোচনায় গালা করতেন, বলেন আয়েশা রে, এই দুনিয়ার মহব্বতে পড়ে, এই দুনিয়ার লালসাই পড়ে, এই দুনিয়াকে প্রাধান্য দিতে যে নিজেকে নিজে ধ্বংস হয়ে যায় না। আয়েশা রে, এই দিনটা এমন এক এক খাতারনাকময় দিন হয়ে যাবে রে। সেই দিন আমার আল্লাহর ফারিস্তা জিবরাইলকে অর্ডার করে দেওয়া হবে। কাকে? এর আগে কাকে অর্ডার করা হয়েছিল? ইসরাফিলকে। আমার রাসূল বলে জিবরাইলকে অর্ডার করে দেওয়া হবে, আর জিবরাইল আমার আল্লাহর অর্ডার মোতাবিক এমন করে এমন করে এমন করে পাহাড়গুলিকে হাত দিয়ে ধরবে। একটা পাহাড়কে ডান হাতে ধরবে, আর একটি পাহাড়কে বাম হাতে ধরবে, আর একটি পাহাড়ের সাথে অন্য পাহাড়কে যখন ঠাস করে মারবে, পাহাড়গুলি যেন তুলোর মতো হয়ে উড়ে যাবে। একবার আসতে বলুন বাবা, একবার সবাই বলুন বাজান। কিসের মতো হয়ে উড়ে যাবে? তুলোর মতো হয়ে উড়ে যাবে। শুধু তাই নয় রে বাবা, এমন হয়ে যাবে মানুষ বেকুল হয়রান হয়ে যাবে। ভাই গো, সেই দিন আমার আল্লাহ তার ফারিস্তা জিবরাইলকে বলবে, জিবরাইল রে, আমার এই সাজানো সুন্দর জমিনখানা বহুদিন ধরে রেখেছি, আমি আল্লাহ আমার ওয়াদা, আমি যাহা বলি তাহাই করি। আমি আজ থেকে চোদ্দশো পনেরোশো বছর পূর্বে, আমি শত হাজার বছর পূর্বে বিশ্ববাসীকে বলেছি, এই জমিন চিরস্থায়ের জন্য নয় রে, এই পৃথিবী ক্ষণস্থায়ের জন্য। ওগো জিবরাইল, আমার এই সৌন্দর্য সুন্দর সাজানো জমিনখানা ভেঙে চুরমার করে দে।